আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপূর্ত অধিদপ্তরের Office Sohayok এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব সহকারী অর্থাৎ বারো এবং তেরো তারিখে যারা পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। চলুন কিভাবে দেখতে হবে সেটা দেখিয়ে দিই। এই যে দেখুন, আমরা হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে এখানে আছি। তো এখানে লেখা রয়েছে হচ্ছে PWD PWD এই যে দেখুন P W D dot gov dot B D. আপনারা ক্রোম ব্রাউজারে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে আসবেন। এটা কিন্তু ফোনেরই স্ক্রিন, আমি জাস্ট ফোনটাকে ল্যান্ডস্কেপ করে নিছি। আপনারা যারা এইখানে রেজাল্টটি দেখতে চাইতেছেন তারা ফুল ডিসপ্লে করবেন ফোনটাকে, তাহলে দেখতে সুবিধা হবে। তো এইখানে দেখুন উপরের যে দুইটা ইয়া রয়েছে, এখানে দেখুন গণপূর্ত অধিদপ্তরের ষোলো গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে দেখুন পিডিএফ এর মতো একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এই যে পিডিএফ, এই আইকনটাতে ক্লিক করার পর আপনাদের মাঝে এই যে পিডিএফ এর যে ফাইলটা রয়েছে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা ধীরে ধীরে সব সবগুলো পরীক্ষারই রেজাল্ট দেখে নিব। তো প্রথমে আমরা শুরু করি। দেখুন এখানে যে স্পেশাল বিজ্ঞপ্তিতে লেখাটা রয়েছে এটা একটু পড়তে হবে। গণপূর্ত অধিদপ্তরের ষোলো গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে বারো বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নিম্নবর্ণিত রোল নম্বরধারী পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে মনোনীত। আপনারা যারা প্রথমেই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিয়েছেন তাদের রোলগুলো এখানে দেখতে পাইতেছেন। এখান থেকে কিভাবে মিলাবেন আমি জাস্ট আপনাদেরকে বলি। শেষের তিনটা ডিজিট, আপনার রুলের শেষের তিনটা ডিজিট যেখানে রয়েছে বা আপনার রুলের আশেপাশে এরকম রুল রয়েছে, তিন ডিজিট মিলে যাচ্ছে, তার আশেপাশে খুঁজলেই কিন্তু আপনার রুলটি পেয়ে যাবেন। প্রয়োজনে ফোনটাকে ল্যান্ডস্কেপ করে একটা স্ক্রিনশট নিতে পারেন অথবা ভিডিও রেজুলেশনটা হাই করে দেখবেন। তো আমি হচ্ছে আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করতেছি, প্রয়োজনে ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন, তাহলে হয়তো পেয়ে যাবেন আপনারা। তো এটার কিন্তু আরও পেজ রয়েছে, আমি কিন্তু নিচের দিকে স্ক্রল করে যাইতেছি। আমি আগেই বলছি কিভাবে বের করবেন। আপনার রুলটার আশেপাশে তিন ডিজিট মিলে যায় এরকম রুল যদি আপনার চোখের সামনে পড়ে, ওইখানে ভিডিওটা স্কিপ করে আশেপাশে খুঁজবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে টোটাল উনিশশো উনচল্লিশ জনকে টিকানো হয়েছে। এটার পিছনে কারণ রয়েছে, আমি পরে বিয়স। এটা হচ্ছে আমাদের স্পেশাল সাজেশান। আপনাকে যদি পদস পদসমূহ একটু দেখাই, দেখুন এখানে কিন্তু পদসমূহ রয়েছে। যারা এসব পদে আবেদন করেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই সাজেশানটি সংগ্রহ করতে পারেন। এইটি কিন্তু সম্পূর্ণ নিজে তৈরি করছি এবং অনলাইন থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সহযোগিতা নেওয়া হয়েছে, কারণ ওই ওয়েবসাইটগুলো থেকে রিসেন্ট যতগুলো নিয়োগ পরীক্ষা হচ্ছে ওইগুলার পিডিএফ সংগ্রহ করে এখানে অ্যাড করা হয়েছে। দেখুন এখানে কিন্তু গণপূর্ত অধিদপ্তরের পরিচিতি রয়েছে, যেগুলো লিখিত পরীক্ষা এবং হচ্ছে ভাইভাতে কাজে লাগবে। আর এই সাজেশনটা এমসিকিউ টাইপ সাজেশন হলেও এটাতে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের যেগুলার ব্যাখ্যার প্রয়োজন প্রত্যেকটা প্রশ্নেরই ব্যাখ্যা দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, এই সাজেশনটি কিন্তু লিখিত পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে, যেহেতু ব্যাখ্যা দেওয়া আছে। আর দেখুন এইটাকে কিন্তু এমনভাবেই তৈরি করা হয়েছে, কারণ আপনারা যারা এই পদগুলোতে আবেদন করছেন তাদের হচ্ছে কিছু কিছু পদে এমসিকিউ লিখিত হবে, প্রথমে এমসিকিউ তারপর লিখিত, আর কিছু কিছু পদে সরাসরি লিখিত তারপর ভাইবা হয়ে যাবে। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে যেন আপনারা এখান থেকে লিখিত এবং এমসিকিউ টাইপ উভয় ক্ষেত্রে প্রস্তুতিটা নিতে পারেন। আমি বলবো না এটা একশো পার্সেন্ট কাজে দিবে, কারণ একশো পার্সেন্ট যদি কাজে দিত তাহলে লক্ষ লক্ষ টাকায় এই সাজেশন বিক্রি হতো। তবে এটাকে এটা আপনার প্রস্তুতিতে খুব ভালো একটা সাহায্য করবে, এটা আমি মনে করি। আমার কাছ থেকে অলরেডি অনেকেই আপনারা এই সাজেশনটি সংগ্রহ করেছেন। এই সাজেশনটি সংগ্রহ করে কিন্তু অনেকেই পড়াশোনা করে পরীক্ষা দিয়ে আসছেন। আপনারা জানেন যে এখান থেকে খুব ভালো একটা প্রশ্ন কমন পড়েছে। আমি যতটুকু মিলিয়েছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অনেক সুন্দরভাবে কমন হয়েছে। দেখুন গণিতের বিষয়গুলাই কিন্তু আপনাদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় বেশি কাজে আসে। দেখুন এখানে সুন্দর করে অঙ্ক করে দেওয়া হয়েছে, যেগুলা হচ্ছে এই যে দেখুন প্রত্যেকটা অঙ্কই কিন্তু যেগুলার মোটামুটিভাবে ব্যাখ্যা দরকার প্রত্যেকটা অঙ্কের মধ্যেই ব্যাখ্যা দেওয়া রয়েছে। আর এমসিকিউ টাইপ যেগুলো নর্মালি সাধারণ জ্ঞান কিংবা বাংলা যেগুলার ব্যাখ্যা লাগে না সেগুলা কিন্তু ব্যাখ্যা দেওয়া নাই। সহজেই প্রস্তুতি নিতে পারবেন। একশো পাঁচ পৃষ্ঠা রয়েছে এখানে আপনারা দেখতেছেন। আপনারা যারা সন্ধ্যার দিকে নক করবেন এই সাজেশনটি নেওয়ার জন্য, আজকে সন্ধ্যা অর্থাৎ হচ্ছে আজকে চোদ্দো তারিখ সন্ধ্যার পর থেকে এই সাজেশনটি হয়ে যাবে একশো দশ পৃষ্ঠার প্লাস। কারণ কালকে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার এবং পরশু গত পরশু দিন যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো এখানে অ্যাড করা হবে এবং সরাসরি আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্নটার প্যাটার্ন কেমন হবে এই প্রশ্নটাও এখানে অ্যাড করে দেওয়া হবে এবং সরাসরি কিছু বোর্ড কোশ্চেনও অ্যাড করে দেওয়া হবে যেগুলা পূর্ববর্তী বছরে লিখিত পরীক্ষা হয়েছে। অলরেডি এখানে কিন্তু বোর্ড কোশ্চেন অ্যাড করা আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে এইখানে যদি লক্ষ্য করেন এই এইখানে কিন্তু প্রত্যেকটা বোর্ডের প্রশ্নগুলো দেওয়া আছে গণপূর্ত অধিদপ্তরের যতগুলা নিয়োগ পরীক্ষা হয়েছে। তো আশা করি এই সাজেশনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা পরে আর এটা জিজ্ঞেস করবেন না এখানে কি কি রয়েছে। আমি বিস্তারিত বলে দিয়েছি। আপনারা যারা সংগ্রহ করতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে এই ডিসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করার মাধ্যম পেয়ে যাবেন। এইখানে যোগাযোগ করলে সাজেশনটি হাতে পেয়ে যাবেন। তো যারা আগ্রহী রয়েছেন তারা অবশ্যই নক করবেন। ধন্যবাদ বলতেছি। তো এইখানেই কিন্তু শেষ আপনাদের রোলগুলা। তারপরে হচ্ছে পদের নাম দেখুন, হিসাব সহকারী। হিসাব সহকারী পদে দেখুন এই যে নিচের দিকে আমি যেগুলা দেখাইতেছি এইগুলা। তো কিভাবে দেখতে হবে এটা তো আমি আগেই বলে দিয়েছি। আপনাদের শেষের তিনটা ডিজিট মিলাবেন, রোল নাম্বারের শেষের তিন ডিজিট মিলাবেন। মিলাইলে আপনার রোলের আশেপাশে যদি দেখেন যে আপনার রোলটা বত্রিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এইরকম রুল যদি দেখতে পান, ওইখানে ভিডিওটা থামিয়ে আপনাদেরকে দেখতে হবে।
তো কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একটু বেশি ঢুকানোর কারণটা হচ্ছে এটাই, এইখানে আপনার হচ্ছে ব্যবহারিক হবে। ব্যবহারিক হওয়ার ফলে দ্বিতীয় ধাপে হচ্ছে লিখিত পরীক্ষা হবে, তারপর ব্যবহারিক হবে। তো যদি ব্যবহারিক হয় তাহলে দেখা যায় কি একটু বেশি প্রার্থীকেই নিতে হয়। তো দেখুন, হিসাব সহকারী পদে ষোলোশো ছিয়ানব্বই জনকে লিখিত পরীক্ষার জন্য মনোনীত করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটার নিচের দিকে দেখুন, তারা যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সে বিষয়টা লেখা রয়েছে। তো এবার চলে যাব হচ্ছে আমরা অফিস সহকারী পদে। তো তার জন্য আমরা একটু ব্যাগে চলে আসতেছি। এখানে দেখুন, প্রথম যে বিজ্ঞপ্তিটা রয়েছে, যেটা গতকালকেই পরীক্ষা হয়েছে, এইটাই হচ্ছে অফিস সহকারী পদ। আপনারা যারা নিজেরা দেখতে চান তারা এইখানে ক্লিক করবেন। তো প্রথমে এখান থেকে একটু মিলিয়ে নেন, যদি আপনার ইচ্ছা হয় পরবর্তীতে নিজেরা ইচ্ছা করে নেবেন। তারপরে দেখুন, এখানেও কিন্তু একই বিষয় লেখা রয়েছে, আপনাদের কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো দেখুন, এখানে হচ্ছে অফিস সহায়ক পদের রোলগুলা আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। আপনারা ল্যান্ডস্কেপ করে কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে রোলগুলা বড় একটু বেশি আকার, একটু জুম আকারে দেখতে পারবেন। আরেকটা কথা হচ্ছে কি, ভিডিওটা যেহেতু স্ক্রিন রেকর্ড তাও ফোনের হয়তো বা গোলা আসতে পারে, তো যদি রেজুলেশন বাড়িয়ে নেন ইউটিউব থেকে তাহলে স্পষ্ট দেখতে পারবেন। তো এখানেও একই নিয়ম, আর শেষে তিন তিনটা ডিজিট মেলাবেন, শেষে যে তিন ডিজিট রয়েছে তার আশেপাশে যদি রোল থাকে তাহলে বুঝে নেবেন এই রোলটাই আপনার। চোদ্দোশো ছয়চল্লিশ জনকে অফিস সহকারী পদে লিখিত পরীক্ষার জন্য মনোনীত করা হয়েছে। তো যাদের হচ্ছে উনিশ তারিখে লিখিত পরীক্ষা রয়েছে তারা চাইলে কিন্তু আমাদের সাজেশনটি কিনতে পারেন। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং আমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের এই সাজেশনটি কিন্তু কমন উপযোগী।